জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, Prakrita Gurudakshina. দীক্ষাদানান্তে শ্রী শ্রী বাবামনি নবদীক্ষিত দিগকে উপদেশ দিলেন, ব্রহ্মা থেকে শুরু করে অণু পরমাণু সকলের নিকটেই তোমাদের অফুরন্ত ঋণ। সেই ঋণ অপরিশোধ্য, তবু তা শোধ করার জন্য আমৃত্যু উদগ্র উদ্যম চাই, তবেই তোমাদের পক্ষে গুরুদক্ষিণা দেওয়া হলো বলে জানবে। গুরুদেবকে একটিমাত্র হরিতকি দক্ষিণা দিয়ে আজ একটা প্রথার মাত্র মর্যাদা রক্ষা করেছ, কিন্তু জানবে প্রকৃত গুরুদক্ষিণা টাকা দিয়ে হয় না, ভূমি দিয়ে হয় না, পরন্তু নিজের জীবন নিখিল ভুবনে উৎকৃষ্টতম মঙ্গলের জন্য অবিরত নিয়োজিত রাখার ভিতর দিয়ে হয়। তোমরা প্রকৃত গুরুদক্ষিণা দিতে সমর্থ হও, তোমাদের প্রতি এই হচ্ছে আমার অকপট আশীর্বাদ। Hariomm.